Finally আমরা এসেছি জমিদারি হেসেলে। আর সেই এখানে মানে যে কোনো কারুকার্য করা রয়েছে সমস্ত, দেখো সেই জমিদারি ব্যাপারটা। এই যে আলাপানা থালি, জাহাপানা থালি আর জমিদারি হেসেল স্পেশাল থালি।
I told you I'm not here to mess around, and you've been.
Good morning everyone, সকাল সকাল আবারও ব্রেকফাস্টের থালি নিয়ে রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইকে দিয়ে দিই ওর পছন্দের breakfast. Welcome back to our new vlog. তোমরা লাস্ট অব্দি দেখো আর কন্টিনিউ করো। না চলো খাও। সমস্ত কাজ হয়ে গেছে। আরে এখানে তো দেখছি টোকাই আছে, বোতল টোকাচ্ছে। দেখে খুব কষ্ট হয় জানো এরকম মানুষদের যারা বস্তার ভেতরে বোতল টোতল টোকায়, তাদের সবাই কষ্ট করে এরা এগুলো বিক্রি করে তারপরে টাকা নিয়ে তারপরে খাবার জোগাড় করবে। খুব কষ্ট হয় দেখে। এক্ষুনি দেখছি আমাদের ফ্ল্যাটের নিচে। যাই হোক, হ্যাঁ যেটা বলছিলাম, সমস্ত কাজ টাজ তো হয়ে গেছে, মানে মানোয়ার আন্টি সব কিছু কমপ্লিট করে দিয়েছে। আজকে তো রান্নার ঝামেলা নেই। রান্নার আমি আর তোমাদের দাদাভাই আজকে দুজন একটু স্পেশালভাবে সময় কাটাবো, বলতে লাঞ্চ করব বাইরে। তোমাদের দাদাভাই বলছে সানডে আছে, চলো দুজনে একটু বাইরে কোথাও লাঞ্চ করে আসি। আলাম চলো কোনো সমস্যা নেই। তো বাড়িতে তাই পাপা আর মা আছে, বাবু আছে, মা পাপা বাবুর মতন রান্না হচ্ছে। আমরা যাব দুজন। এবার জানি না কতদূর কি হবে, তাও ও তো গাড়ি ধোলাই করতে গেছে, আসবে তারপরে সব হবে। এখন আমি মাঝে বাবুকে মা অয়েল ম্যাসাজ করে দিয়েছে, আমি একটু স্নান ধানটা করিয়ে দিই বাবুকে, তারপরে হচ্ছে কি বাকি আমি নিয়ে স্নান করব। তার মধ্যে আবার তেল তেলে করে বেনুনি করে রয়েছি, দুদিকে বেনুনি করে ঘুমোই মাছ, তো এখন একটু ভালো ফ্রিভাবে ঘুমোতে পারি। আর হচ্ছে কি মাথায় ভাবলাম শ্যাম্পু করবো, এবার দেখা যাচ্ছে বাকিটা কি হচ্ছে জানি না, তোমরাও দেখতে থাকো কিন্তু আমিও দেখি, তো আমিও কি করি না করি, সরি। রেডি হয়েছি বা দুপুরবেলায় ভুড়ি ভোজ করতে যাচ্ছি, সেরকম কিছু রেডি হইনি, নর্মাল একটা ড্রেস আর তার সাথে এটা পরে নিয়েছি জ্যাকেটটা, যেটা আমার খুব বেশি পছন্দের। ও তো এখানে আছে, চলো এবার একটু বেরোই পড়ি। ও রেডি। ফাইনালি আমরা এসেছি জমিদারি হেসেলে। আর যেখানে হচ্ছে কি বাইরে অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে, বাইরে ভেতরে এতটাই ভিড় যে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। মানে আমার মানে এই বছরে ভাগ্যটা এতটাই খারাপ যাচ্ছে, খাবার দাবারের সময় শুধু লাইন দিতে হচ্ছে। তো যাই হোক, এন্ট্রিটা এটাই যে এখানে এরকম সুন্দরভাবে রেড দিয়ে লেখা রয়েছে, এখানটায় গোল্ডেনের একটা কম্বিনেশন রয়েছে, দেন তারপরে যাচ্ছে এটা। এখানে আসা প্রায় কুড়ি পঁচিশ মিনিট, কুড়ি মিনিট হবে না, কুড়ি মিনিট পঁচিশ মিনিট তো হবেই। আমরা এসে বসেই রয়েছি, ভিতরে খালি হচ্ছেই না, সে কি ভিড় কি ভিড়। তো যাই হোক, আমাদের দুবার করে এসে বললো আপনারা দুজন আছেন, হ্যাঁ, দেন আবার আসলে বললো ঠিক আছে ডাকছি, আবারও ডাকছে না। মানে এরম করে খাওয়ার থেকে আমার তো মানে খাওয়ার ভক্তিটাই চলে যায়, কি বলবো আর।
চলো বাবা, শত অবসানের পর এবার ভেতরে ঢুকি। সে কি ভিড় কি ভিড়, ও লাইন দিয়ে দাঁড়ানো, মানে সেই প্রত্যেকবার সে যেন তোমরা দেখলে আর কি। তো এখানে ঢুকে জাস্ট ওয়াও, মানে বেশ ভালো আর কি। নতুন করেছে এটা, হলো প্রায় এক মাস মতন। ফাইনালি আমরা বসে পড়েছি, আর এসেই পুরো একদম হয় না বাঙালিদের যেরকম সেই ধরে ধরে সাজানো গোছানো, যেমনটা তোমরা দেখলে প্রপার সেরকমভাবে সাজানো। এবার খাবারটার মেনুটা দেখি, দেন কি অর্ডার করছি না অর্ডার করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো আমার সাথে সাথে। তোমাদের দাদা ভাই, আমরা অ্যাডজাস্ট হয়ে গেছি, ও এখানে, তার ব্যাকে আমি রয়েছি। আর চেয়ার টেয়ারগুলো বেশ সেই কারুকার্য, সেই বাঙালি বাঙালি আনা টাইপেরই একটা ফিল আসছে, মানে সেই জমিদারি জমিদারি ফিলটা আসছেই এখানে। মানে যে কোনো কারুকার্য করা রয়েছে সমস্ত দেখো সেই জমিদারি ব্যাপারটা আর কি, সে আগেকার সময়কার যে সে ঐতিহ্যগুলো সেগুলো যেন তুলে ধরা হয়েছে সবটা সবটা এ টু জেড। ঝাড় ঠাড়গুলোও কিন্তু সেই আগের আগের মতনই একটা শোভা পাচ্ছে আর কি। বেশ ভালো, সব মিলিয়ে খাবারটা এবার টেস্ট করবো, তাই তো? তুমি তো এর আগে এসেছো ফার্স্ট, আমি ফার্স্ট টাইম, ও এর আগে যে ওর অফিসের সবার সাথে এসেছিলো, আমি ফার্স্ট টাইম। তো চলো আমি রিভিউ দেবো এবার। এখানে তো অনেকগুলো থালি রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ জমিদারি হেসেল, না এই যে আলাপানা থালি, জাহাপানা থালি আর জমিদারি হেসেল স্পেশাল থালি। তো এটা একটু লো বাজেট, এটা মিডিয়াম বাজেট, আর এটা হাই বাজেট। সুতরাং আমরা জমিদারি স্পেশালে যখন এসেছি হেসেলে, তো স্পেশাল থালিটাই আমরা অর্ডার করলাম। তার সাথে বহুদিন বাদে ঐতিহ্য ফিরে পেলাম, সেই আমি খেয়েছিলাম গড়িয়াহাটের লাস্ট। এইখানে রয়েছে গোলাবাড়ির কষা মাংস, মাটন যেটা, আর এটাও মাটন কারি। মাটন কারি আলাদাভাবে অর্ডার করলাম, আর তার সাথে গোলাবাড়ির কষা মাংস। সো আসুক, তারপরে বাকিটা দেখছি। সো ফাইনালি চলে এসেছে আমাদের দুজনের থালি। এবার এক এক করে তোমাদের দেখাই কী কী রয়েছে। এখানে রয়েছে ভেজ ডাল, চাটনি, দই মিষ্টি, স্যালাড, একটা মিক্স ভেজ, পাঁপড় রয়েছে, ঝুরি আলু ভাজা রয়েছে। এখানে এখানে কি এটা পটল টটল আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি।
সবজি।
এখানে শুক্তো রয়েছে, এখানে মাটন কারি রয়েছে, তার সাথে এখানে রয়েছে পোলাও, এখানে গোলাবাড়ি স্পেশাল মাটন রয়েছে, আর এখানে রয়েছে পনিরের একটা সবজি। দুজনেরই সেম সেম। ও তো শুরু করে দিয়েছে খাওয়া, চলো এবার আমি শুরু করে দিই।
খাওয়া জিনিস আর ওয়েট করা যাবে না।
ফাইনালি এখানে আবার দিয়ে গেল পুরি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ভাল লাগলো, খুব ভালো। মানে স্পেশাল থালিটা নিয়েছি ঠিকই, কিন্তু খেতে অসাধারণ লাগলো। আর মাটন যে কষাটা প্রপার বিয়েবাড়ির যেমন মাটনের স্বাদ হয় ওই স্বাদ, আর গোলাবাড়ির যে কষা মাংস সেটা একদম গোলাবাড়ি স্টাইলে, কলকাতায় যে গোলাবাড়ি স্টাইলে দেয় সেম স্বাদ। আর মাংসর ওয়েটটাও বেশ আছে, মানে অনেক বেশি ছোটো ছোটো পিস নয়, বেশ ভালো আর কি, সব মিলিয়ে ভালো লাগলো। ওই যে কিছু বলো,
তো হায়দ্রাবাদে খেয়েছি বলেইছি তো।
ও আজ আমার লাঞ্চ করালো, নেক্সট আমি করাবো, ওদিনকে অন্য কিছু খাবো, মানে ভাত রাইস তো থাকবে, তার সাথে মাছের কিছু আইটেম। ও আজকে আমাকে লাঞ্চ দিল সারপ্রাইজ, আমি নেক্সট ওকে দেবো। আমাদের এ সব সাফ সুতরা করে দিয়েছি, শেষমেশ হচ্ছে কি এটা একটু হজমটা যেন ঠিকঠাক হয় তার জন্য গন্ধরাজ ঘোল নিয়ে নিয়েছি। এটাও দেখতে সেই জমিদারি টাইপের কিন্তু, তাই এটা কেন বাদ যায় ভিডিও করতে, এটাও আমি ভিডিও করে নিলাম। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়ি তো চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন সন্ধ্যাবেলায় একটু চা খাচ্ছি। আর ভিডিওটা তাহলে আজকের এই অবধি রাখছি। যদি কোথাও ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা।